আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নাম্বার বিরাশি এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের একটি টিকা লিখতে বলা হয়েছে। বলা হয়েছে যে রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে একটি টিকা লিখি। এখন আমরা একটি নমুনা টিকা উপস্থাপন করব। লক্ষ্য করো, আমরা একটি নমুনা টিকা লিখে নিয়েছি। ইউরোপ এবং পশ্চিমা সভ্যতার রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে ফরাসি বিপ্লব। এই বিপ্লবের পূর্বে ফ্রান্স এবং ইউরোপের সমাজ তিনটি ভাগে বিভক্ত ছিল। প্রথম শ্রেণীতে ছিল চার্চ এর ধর্মযাজকরা, দ্বিতীয় শ্রেণীতে ছিল রাজা রানী ও জমিদারগণ এবং তৃতীয় শ্রেণীতে ছিল সাধারণ মানুষ। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মানুষের দ্বারা তৃতীয় শ্রেণীর মানুষেরা শোষিত হতো। এই বিপ্লব ফ্রান্সের নিরঙ্কুশ নিরঙ্কুশ রাজতন্ত্র বিলুপ্ত করে প্রজাতান্ত্রিক আদর্শ ধারণ করে রোমান ক্যাথলিক চার্চের সকল গোঁড়ামি ত্যাগ করে সাম্য, মৈত্রী ও স্বাধীনতার মূলনীতির মূলনীতি নিয়ে গণতন্ত্রের প্রতিষ্ঠা করে দেয়। এর উপর ভিত্তি করেই সতেরোশো উনআশি সতেরোশো উননব্বই সালের ছাব্বিশ আগস্ট মানবিক ও নাগরিক অধিকারের ঘোষণা করা হয়, যার মূল বিষয়বস্তু ছিল সব মানুষই স্বাধীন, সব মানুষেরই সমান অধিকার ভোগ করা উচিত, আইনের দৃষ্টিতে সব নাগরিকই সমান। এর মাধ্যমে রাজার সীমাহীন ক্ষমতা খর্ব হয়, ধর্মযাজক ও চার্চের ক্ষমতা হ্রাস করা হয়। এভাবে ফরাসি বিপ্লব পশ্চিমা রাজনৈতিক ইতিহাসে একটি নতুন মাত্রা যোগ করে এবং সাধারণ মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।